আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মনির এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে মা বোনদের ছোট কিচেনের বড় সমাধান। যেরকম হচ্ছে আমরা কিন্তু কিচেন রুমে অনেক ধরনের আসবাবপত্র থাকে, কিন্তু আপনার আসলে কিচেন রুমটা ছোটোর কারণে কিন্তু রাখা অসুবিধা হয়, অনেকে মনের মতো কোনো কিছু কিনতে পারি না। কিন্তু আজকে কিন্তু যে আইটেমগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনারা কিন্তু একটা আইটেমের ভিতরে অনেক অনেক ধরনের কোনো কিছু সকল ধরনের কিছু রাখতে পারবেন। দেখেন অনেক অনেক কিছু রাখতে পারবেন। দেখেন এই ধরনের কালেকশনগুলো দেখাবো এবং প্রাইসগুলো বলবো, এক এক করে দেখাবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আর আমাদের সাথে আছে প্রোডাক্টগুলো দেখানোর জন্য মনির এন্টারপ্রাইজের পক্ষ থেকে কাউসার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি কি থাকবে আজকে ভাইয়া?
ভাই আজকে থাকবে হচ্ছে এই যে দেখেন আলু পেঁয়াজ সবজি রাখার ঝুড়ি।
এই যে ও রে কত সুন্দর, দেখেন
এই যে ভাই এটা সাইজ কিন্তু দুইটা থাকবে, হ্যাঁ তিন তাক চার তাক।
দুইটা থাকবে।
তারপর থাকবে এসএস এর আলু পেঁয়াজ সবজি, মানে মাল্টিপারপাস।
কিসের ঝুড়ি এটা বললেন? আচ্ছা, মাল্টিপারপাস।
তারপর থাকবে এই যে
যেরকম আমি একটু বলি যে মনে করেন যে এটা মাল্টিপারপাস কাজে হচ্ছে, তো আপনারা দেখেন আলু পেঁয়াজ সবজি রাখতে পারবেন। পাশাপাশি যদি চান বাচ্চাদের পড়ার টেবিলের সাইডে রাখবেন, বই খাতা রাখতে পারবেন, বাবুদের জামা কাপড় রাখবেন সেটাও রাখতে পারবেন, খেলা মানে খেলার টয়েসগুলো রাখবেন সেটাও রাখতে পারবেন। মাল্টিপারপাস কাজ যে যে কাজে ইউজ করতে চান সেই কাজে ইউজ করতে পারবেন। তো এখন কথা হচ্ছে যে এটা পার সেলফে কতটুকু করে লোড দিবে
এটার হচ্ছে আপনার ক্যাপাসিটি হচ্ছে দশ কেজি করে ধরবে। তবে যদি আপনার লোডের কথা বলেন, লোড কিন্তু অনেক লোড নিবে এগুলো, অনেক লোড নিবে এগুলা।
পার সেলফে? ওই দেখেন ভাইয়া দেখা যায় দাঁড়ায় যাইতেছে এটার উপরে।
তবে এটা আপনার তিনটা তিন থাকতো আপনার তিরিশ কেজি একদম নিশ্চিন্তে রাখতে পারবেন, তিরিশ কেজি।
তিন থাকে তিরিশ কেজি।
আর যদি বড় প্রয়োজন হয় তাহলে আপনার হচ্ছে চার তাক, চার থেকে চল্লিশ কেজি রাখতে পারবেন,
আচ্ছা আচ্ছা, যেটা যেটা বোঝাতে চাচ্ছিলাম দেখেন যদি পার সেলফে তিরিশ কেজি রাখেন, বড়টাতে পার সেলফে পাঁচটা চার থাকে চল্লিশ কেজি রাখেন, চল্লিশ কেজি আইটেম আপনি রাখতে গেলে দেখা যাবে একটা ঘরই ভরে যাবে।
চার তাক
তো মোটামুটি এরকম এক ফিট পরিমাণ জায়গায় জিনিসটা যতটুকু আছে এক ফিট টাইলসের উপরে রেখে কিন্তু আপনারা পার থাকে দশ কেজি করে চল্লিশ কেজি রাখতে পারবেন। চার থাকে যেটা আছে এবং তিন থাকে যেটা আছে এটাতে কিন্তু তিরিশ কেজি রাখতে পারবেন।
তিরিশ কেজি রাখতে পারবেন।
রাইট, যেটা বোঝাতে চাচ্ছিলাম যে ছোট কিচেনের বড় সমাধান।
তবে ভাই নিচে হুইল থাকার কারণে, হ্যাঁ নিচে হুইল থাকার কারণে একটা সুবিধা কি, ধরেন আপনি চল্লিশ কেজি রাখছেন, জিনিসটা কিন্তু আপনি এইভাবে উঠায় নিতে পারবেন না, ঠিক আছে?
না ওঠানো যাবে না,
এই জন্য আপনার হুইল লাগানো, এই যে দেখেন একদম স্মুথলি চলে আসবে। এই যে এই যে এই যে দেখছেন,
স্মুথলি চলে আসবে। দেখেন যেটাতে কিনা রুম ওয়াশ করতে পারবেন ইজিলি ভাবে মুভ করে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে robot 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 Chinese rack,
robot, তো এগুলা কিরকম হবে, টেকসই কিরকম হবে ভাই?
টেকসই তো লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ গ্যারান্টি, যোগ যোগ ব্যবহার করতে পারবে।
হ্যাঁ লাইফ গ্যারান্টি এসএস তো আপনার যতদিন মন ব্যবহার করবেন, কালো হবে, জং পড়বে, পাইপ ছুটে যাবো, স্ক্রু ছুটে যাবো, যে কোনো সমস্যা হবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, প্রাইস কেমন হবে? প্রাইসটা বলে যাব।
প্রাইস তো অবশ্যই বলে দিব ভাই, বলেন ভাই।
তো প্রাইস বলার আগে একটা কথা বলি ভাই, মনির এন্টারপ্রাইজ সবসময় কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দেয়,
ইনশাল্লাহ আজকেও দিব, ইনশাল্লাহ আজকেও দিব ভাই।
আজকেও দিতে হবে কিন্তু। আর প্রাইসটা কিন্তু একটু রিজনেবল প্রাইসে দেন ভাই।
প্রাইস সম্পর্কে এখন ভিউয়ার্স সবাই জানে, প্রাইস সেটাই থাকবে, কিন্তু প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো কোনটা কত, তিন থাকের কত এবং চার থাকেরটা কত?
তিন টাকার প্রাইস থাকবে অফার প্রাইস কিন্তু সবসময় বলি, আজকেও দেবো মাত্র চার হাজার টাকা
হুম, অফার প্রাইস জি অনলি চার হাজার টাকায় পেয়ে যাচ্ছেন তিন থাকের, লাইফ টাইম ইউজ করতে পারবেন এই বাস্কেটটা, ডেলি একদম ফ্রি, আনাচে কানাচে সকল জায়গায় ফ্রি।
ঝুড়ি। হ্যাঁ, আর ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে একদম ফ্রি, একদম ফ্রি। আর এটা হচ্ছে আপনার চার তাকের, চার তাক থাকবে পাঁচ হাজার টাকা, এটাও delivery charge free.
চার থাকে, Delivery charge free.
জি, তারপর থাকবে হচ্ছে আপনার এই যে আলু পেঁয়াজ সবজি রাখার জন্য আপনার, হ্যাঁ এটা হচ্ছে মাত্র তেরো ইঞ্চি জায়গার ভিতরে আপনার পাঁচটা থাক, আপনার তিন তাক আছে, চার তাক আছে, পাঁচ তাক, এটা হচ্ছে পাঁচ তাক।
Okay, আরেক ক্যাটাগরির
কারো যদি ছোট লাগে, যদি ছোট লাগে ছোটও নিতে পারবেন।
একটু খুলে দেখান না, থাকগুলো কিভাবে খুলবে। আচ্ছা আচ্ছা, পাঁচ থাকের আছে, চার থাকের আছে, তিন থাকেরও আছে কিন্তু ভাইয়াদের কাছে।
আর এই যে দেখেন, এই যে
দেখেন পার্ট টু পার্ট এক একটা এক এক সাইডে খুলবে, আর এক এক যে সেলফগুলো আছে একটাতে কতটুকু করে রাখা যাবে, এটাতে
ভাই এগুলো আপনার সাত আট কেজির উপরে নিবে,
এক একটাতে সাত থেকে আট কেজির উপরে রাখা যাবে।
আট আট কেজি রাখতে পারবেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, আর এইগুলার কিন্তু নিচে হুইল লাগানো থাকবে, তবে আমি হুইলটা খুলে রাখছি, কারো যদি প্রয়োজন নয় হুইল খুলে রাখতে পারবেন।
তাহলে আমরা যদি হুম আচ্ছা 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 ঠিক আছে।
আর
তার মানে টোটাল হচ্ছে এখানে পাঁচটা সেলফ, যদি আমরা ধরি ছয় কেজি করেও রাখি, তিরিশ কেজি রাখা যাবে এক ফিট টাইলসের উপরে, মানে জায়গার মধ্যে।
হ্যাঁ
দেখেন কত চমৎকার, এটা তো রাখতে পারবেন, কিন্তু পাশাপাশি উপরে যে অংশটা আছে একটা রাইস কুকার, একটা ব্লেন্ডার অথবা মশলাদানি, অন্য অন্য আইটেম এগুলো রাখতে পারেন।
তিরিশ কেজি। জি,
ওকে, তো এটার কোনটা কত প্রাইস হবে?
এটা সাইজও আপনার তিনটা, তিন তাক, চার তাক, পাঁচ তাক। তিন তাকের প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা free.
কত? Delivery charge free. Okay,
আর চার তাকের প্রাইস থাকবে বত্রিশশো টাকা।
এটার মধ্যে আচ্ছা এটা চার হাজার টাকা।
হ্যাঁ, আর যদি পাঁচ তাক নিতে চান, মানে এটা, এটা প্রাইস থাকবে হচ্ছে চার হাজার টাকা, চার হাজার টাকা।
ওকে, চমৎকার, রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
তারপর থাকবে হচ্ছে আপনার kitchen rack আছে, হাড়ি স্ট্যান্ড আছে, আয়রন টেবিল আছে।
হুম,
তবে আমি হ্যাঁ তবে আমি হাড়ি স্ট্যান্ডটা দেখাই নি, এসকেবির হাড়ি স্ট্যান্ড, এটা মাঝখানে প্রোডাক্টটা ছিল না, তবে আবার চলে আসছে, এটা স্টক আছে আমাদের কাছে।
আয়রন টেবিলও আছে, এক এক করে দেখাই, ধৈর্য সহকারে দেখেন। এই যে হাড়ি স্ট্যান্ড দেখেন,
এই যে এসকেবি যেটা, এই যে এরকম লেখা থাকবে এসকেবি ফার্নিচার।
হুম, এসকেবি ফার্নিচার।
হ্যাঁ, আর এটা যদি লিটার কথা বলি ভাই, এই যে দেখেন কতটুকু হেভি,
ওকে, হুম, দেখেন হাড়ি রাখছে, তারপর আবার ভাইও উঠে দাঁড়াচ্ছে। দেখেন মই হিসেবেও কিন্তু কাজ করতে পারবেন চাইলে, এত স্ট্রং মজবুত।
এই যে দেখছেন দাঁড়ায় রয়েছে, মানে এত স্ট্রং এটা। আর সম্পূর্ণ এসএস এর পাইপ দিয়ে বানানো, কালো হবে না, জং পড়বে না, পাইপও ছুটবে না, একদম লাইফ টাইম গ্যারেন্টি,
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। দেখেন পাঁচটা থাকে কিন্তু পাঁচ ধরনের হাঁড়ি কিন্তু আপনারা রাখতে পারবেন, ছোট বড় মাঝারি সকল ধরনের হাঁড়ি রাখতে পারবেন। তবে এটা ব্যবহার করবেন কেন আমি একটু বলে দিই। ধরেন মনে করেন আপনারা রান্না বান্না করছেন, তিন থেকে চারটা হাঁড়ি আইটেমে রান্না বান্না করছেন, রান্নাঘরে কোথায় রাখবেন, একটু ছড়িয়ে ছিটিয়ে রাখতে পারেন, রাখবেন, কিন্তু সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পায়ে অথবা বাবুর পায়ে কিন্তু লাগতে পারে, ঠিক আছে, সেক্ষেত্রে একটা দুর্ঘটনা থাকে। এরকম একটা হাঁড়ি স্ট্যান্ড যদি আপনার ঘরে থাকে তাহলে কিন্তু আপনারা অল্প পরিমাণ জায়গার ভিতরে চারটা পাঁচটা হাঁড়ি কিন্তু আপনারা রেখে দিতে পারতেছেন, ঠিক আছে।
রেখে দিতে পারবেন।
তো এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কি ভেরিয়েন্ট একটাই?
হ্যাঁ, এটা একটা ভেরিয়েন্ট, মানে এসএস এর ভিতর হচ্ছে এসকেবি কোম্পানি,
একটা ভেরিয়েন্টে এসকেবির একটাই ভেরিয়েন্ট। কত প্রাইস?
এটা পাঁচ টাকার, এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পাঁচশো টাকা only, delivery charge by free.
দুই হাজার পাঁচশো টাকা only, delivery charge সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, তারপর আয়রন টেবিল, অনেকে বলে যে ভাই আয়রন টেবিল আছে কিনা, আয়রন টেবিল আছে কিনা।
ওকে, ও খুবই প্রয়োজনীয় জিনিস দেখেন।
তবে আয়রন টেবিল আর হচ্ছে আপনার মেইন হচ্ছে কাপড়, বোর্ড, তারপর হচ্ছে পাইপের ডিফারেন্স হয়।
হুম,
যেরকম এই কাপড়টা হচ্ছে আপনার জিন্সের কাপড়, মানে যত হিটই হোক আয়রন, আপনার কাপড়টা কিন্তু কুচকাবে না, কাপড় কুচকাবে না।
জিন্স কাপড়, কাপড় কোচকাবে না। আচ্ছা আচ্ছা,
আর এই যে বোর্ড তারপর সে পাইপের গ্যারান্টি আছে দশ বছর।
হুম হুম এগুলা দশ বছরের গ্যারান্টি।
হ্যাঁ দশ বছর। আর ইউজার সিস্টেমটাও দেখাই দিই,
এই যে এভাবে রেখে চমৎকার আরামদায়ক।
এই যে।
এটা কি মজবুত হবে?
আর পাশে কিন্তু হচ্ছে আপনার এখানে হচ্ছে স্ট্যান্ড রাখতে পারবেন, আয়রন স্ট্যান্ড।
ও চাপ দিলে ভেঙে যাবে না তো?
বাই এই যে দেখছেন, আপনার এনকি উইটা বসায় দেখাই দিব বলেন।
ওই দেখেন বাইরে উঠে যেতেছে এটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ বসেন, গার্ড দেওয়া আছে না?
আর নিচে হচ্ছে আপনার গার্ড দেওয়া আছে, যে অনেক সময় মানুষ একটু শর্ট হয় বা উপর ইয়া করতে গেলে অসুবিধা হয়, নিচু লাগে, ব্যবহার করতে পারবেন।
হুম হুম কেউ হাইট একটু উঁচু লাগে, কেউ নিচু লাগে, আপ ডাউন করে ব্যবহার করতে পারবেন। আবার আবার ব্যবহারের শেষে সুন্দরভাবে কিন্তু গোছায় গোছায় কিন্তু এক সাইডে রেখে দিতে পারবেন।
এই যে বাস করে অল্প জায়গায়
দরজার চিপায় বা আলমারি আলমিরার চিপায়, খাটের নিচে এভাবে রেখে দিতে পারবেন।
রেখে দিতে পারবেন। এটার লম্বার মাপটা আমি বলে দিই, লম্বার মাপ হচ্ছে বিয়াল্লিশ, সবগুলা সাইজই।
জি
আর শুধু পাঁচটা আপনার চওড়াটা কম বেশ হয়।
আচ্ছা আচ্ছা,
এটা যেরকম হচ্ছে আঠারো বিয়াল্লিশ, আঠারো বিয়াল্লিশ, আবার ষোলো বিয়াল্লিশ হয়, চোদ্দ বিয়াল্লিশ হয়।
আঠারো বিয়াল্লিশ দেখেন স্ক্রিনশট দিবেন কে কোনটা নেবেন। চোদ্দো বিয়াল্লিশ হয়। তো আমরা কি তিনোটার প্রাইস বলে দিব?
হ্যাঁ তিনোটা প্রাইসে আমি বলে দেব।
আচ্ছা তিনোটার প্রাইস বলে দিই, যেহেতু মাপ আছে আমরা মাপ অনুযায়ী বলে দিই।
হ্যাঁ
আঠারো বিয়াল্লিশ কত এটা?
আঠারো বিয়াল্লিশ, আঠারো বিয়াল্লিশের প্রাইস থাকবে মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ যেটা আছে আমাদের সামনে।
হ্যাঁ হ্যাঁ
আর যেটা ষোলো বিয়াল্লিশ
সেটার প্রাইস থাকবে আঠারোশো টাকা। এই যে এখানে আছে ভাই।
আঠারোশো টাকা। ও ষোলো বিয়াল্লিশও হাতের কাছে আছে, এটা একটু দেখেন, পাশে শুধুমাত্র কম বেশ হবে, ঠিক আছে।
হ্যাঁ আর লম্বায় সব একই,
আর আর যেটা চোদ্দো বিয়াল্লিশ
সেটা প্রাইস থাকবে আরো একশো টাকা কমবে, সতেরোশো টাকা, মানে একশো টাকা করে ডিফারেন্স।
আর সতেরোশো টাকা। চমৎকার প্রাইসে, রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মনির এন্টারপ্রাইজ থেকে। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছেন।
তারপর থাকবে হচ্ছে আপনার kitchen rack, এই যে দেখেন, হ্যাঁ VIP kitchen rack.
kitchen rack, ভিআইপি র্যাক বলে যেটাকে, নাকি VIP kitchen rack.
হ্যাঁ তবে অনেকে বলতে পারে ভাই এসএস কিনা, hundred percent S S, hundred percent S S.
দেখেন হুম S S, একটু ম্যাগনেট দিয়ে দেখাই দিবেন? ও ম্যাগনেটটা মনে হয় ওইখানে দেখেন।
হ্যাঁ ম্যাগনেট আছে, আমি ম্যাগনেট চেক করে দেবো।
হ্যাঁ ওকে, দেখেন একদম ধরবে না, দেখেন
এই যে দেখেন এসএস, কোথাও ম্যাগনেট ধরবে না। আর এটা যদি এসএস ছাড়া হইতো তাহলে আপনি এখানে ম্যাগনেট ধরতো।
ম্যাগনেট তো রাইট,
তবে আমি কিন্তু আপনাকে মানে শুধু বোঝানোর জন্য এখানে একটা একটা করে প্লেট রাখছি।
মানে একটা একটা করে রাখছি। চাইলে এক থাকের ভিতরে কিন্তু চারটা থেকে পাঁচটা প্লেট রাখতে পারবেন।
একটা, এই যে দেখেন
দেখেন অলরেডি চারটা, আরো দুইটা, মানে ছয়টা প্লেট পার থাকে রাখতে পারবেন।
এখানে কয়টা রাখছি ভাই, আরো দুইটা রাখতে পারবেন, রাখতে পারবেন।
আচ্ছা এরকম ভাবে ছয়টা রাখলে
তাইলে ছয় নং চুয়ান্ন, মানে চুয়ান্নটা প্লেট আপনি এখানে রাখতে পারবেন।
এই ছোটটার মধ্যে বরে বাপরে, তাহলে তো এই যে
হ্যাঁ চুয়ান্নটা প্লেট। আর আর এইখানে হচ্ছে আপনার কড়াই, সসপ্যান, ফ্রাই প্যান, রান্নার পরে যত হাঁড়ি পাতিল আছে, মানে অল্প জায়গার ভিতরে আপনার সব গুছায় রাখতে পারবেন।
হুম মানে যেটা আমি শুরুতেই বলছি যে ছোট কিচেনের বড় সমাধান।
তবে হ্যাঁ সম্পূর্ণ এসএস
আচ্ছা এখানে রাখবেন, আবার পাশাপাশি মগ টক থাকলে মগ, গ্লাস, জগ বা এগুলো কিন্তু এখানে ঝুলিয়ে রাখতে পারবেন।
মগ কাপ। ভাই এক সময় ছিল কি কালার কোটেড করা, এখনো বাজারে আছে, ফিটিং করার পরে নড়াচড়া করে।
হুম
আবার অনেকে বলে ভাই কালার তো চলটা উঠে গেছে গা, কারণ সেটা তো হচ্ছে লোহার উপরে নিকেল করা, আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এসএস, একদম আজীবন গ্যারেন্টি।
রাইট রাইট, এসএস এর মধ্যে এটা কিরকম লোড নিতে পারে ভাইয়া?
ভাই লুট তো অনেক দিছি, এরপরে দেখেন
আচ্ছা আচ্ছা দেখেন ভাইয়া কিন্তু নিজেই উঠে দাঁড়াইছে এটার উপরে, খুবই স্ট্রং হবে।
মানে অনেক স্টক, খুবই স্টক।
ওকে, তো এটার প্রাইস কত?
তবে এটা যদি চার তাকের, তবে সাইজটা যদি আমি বলে দিই তাহলে আপনার উচ্চতা হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি হাইটের, আর এই পাশের যে মাপটা এটা হচ্ছে আপনার তেইশ ইঞ্চি, তেইশ ইঞ্চি
এটা কয় থাকের? একটা, দুইটা, তিনটা। হুম তেতাল্লিশ ইঞ্চি হাইডে, আর পাশে তেইশ ইঞ্চি। আচ্ছা এই পরিমাণ স্পেস থাকলে আপনি এটা রাখতে পারবেন সুন্দরভাবে।
রাখতে পারবেন।
এটা প্রাইসটা কেমন থাকবে ভাইয়া?
এটার প্রাইস, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার দুইশো।
হুম অনলি মাত্র তিন হাজার দুইশো টাকা, সাথে delivery charge free.
হ্যাঁ, free, delivery charge free.
Okay okay, তো এরপরে রয়েছে বড়টা, যাদের একটু বড় সংসার, বেশি বেশি জিনিস আছে, সেগুলোকে কিভাবে রাখবেন?
আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজেরটা। হ্যাঁ, আপনার এটা তো যদি প্লেট রাখেন এক একটা থাকের গ্যাপের ভিতরে পাঁচটা করে ছয়টা করে রাখতে পারবেন।
পাঁচটা থেকে ছয়টা করে রাখা যাবে। তো গ্যাপগুলো দেখি একটু, প্লেট একটা সরায় দেখে।
গ্যাপগুলো হচ্ছে আপনার এই যে এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ছয় বারোটা, মানে ধরেন আপনার মিনিমাম ষাটটা প্লেট রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছয়, বারোটা গ্যাপ আছে। এই যে দেখেন আমরা রাখলাম উপরে সসপ্যান, এখানে প্লেট, হ্যাঁ এখানে যে এই ধরনের আইটেম, বাটি, আরও জায়গা আছে, আরও রাখতে পারবেন।
বা এখানে আপনার বয়ম টয়ম ডিব্বা ডাব্বি যা আছে সব রাখতে পারবেন, এখানে কাপ রাখতে পারবেন।
ঠিক আছে, দেখেন কত চমৎকার। এটা হাইটে কতটুকু হবে ভাইয়া?
এটা হাইট হচ্ছে আপনার পঞ্চান্ন ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পাশে হচ্ছে একত্রিশ ইঞ্চি, একদম এসএস শিট।
পঞ্চান্ন ইঞ্চি, পাশে একত্রিশ ইঞ্চি, ভিআইপি এর একটা।
এই যে আমি ম্যাগনেট রেখে দিছি ভাই, কোথাও ম্যাগনেট ধরবে না, কোথাও ধরবে না,
আচ্ছা, ম্যাগনেট দিয়ে চেক করে দেখাই দর্শক বন্ধু, কোথাও ধরবে না দেখেন। আচ্ছা আচ্ছা, যার বড়টা লাগবে বড়টা নিতে পারেন, ছোটটা লাগলে ছোটটাও নিতে পারবেন।
ছোটটাও নিতে পারবেন।
তো এটা কি প্রাইস বলে দিব?
হ্যাঁ অবশ্যই ভাই।
কত?
এটা প্রাইস, এটা প্রাইস থাকে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার।
অনলি চার হাজার টাকা।
আর ডেলিভারি চার্জ তো ফ্রি, সেটা তো জানেনই, একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এছাড়া যদি দর্শক বন্ধুরা একটু দেখিয়ে দিই, মনির এন্টারপ্রাইজে এলে আপনাদের কিচেন রুমের বিভিন্ন ধরনের যে স্মার্ট ক্যাবিনেটগুলো রয়েছে, এগুলোর প্রাইসগুলো একটু মেনশন করে দিই, শুধুমাত্র প্রাইসটা বলে দিব। কালোটা কত হবে ভাইয়া?
এটা হচ্ছে কালো পেরি বা রাজা, রাজার দাম থাকবে চোদ্দ হাজার পাঁচশো, রানী হচ্ছে পনেরো হাজার।
পাঁচ থাকের রাজা। আর রানী কোনটা আবার? পনেরো হাজার রানী।
এই যে রানী পনেরো হাজার।
সুন্দর আর একটা জিনিস দেখেন, সিঙ্ক ওভার রেক, ঢাকনা সহকারে, যেটা আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে আট হাজার পাঁচশো। তারপরে এই যে একটা আপনার র্যাক থাকবে, এটা হচ্ছে kitchen rack, ওয়ালে সেট করা যায় বা নিচেও রাখা যায়।
হুম হ্যাঁ,
তিনটা থাক, তিনটা ট্রে।
এটা কত?
এটা প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো।
আর এই যে আর একটা বক্স দেখেন, সিঙ্গেল ক্যাবিনেট, আট হাজার পাঁচশো।
ওটা হচ্ছে সিঙ্গেল ক্যাবিনেট আট হাজার পাঁচশো। তারপর সিঙ্ক র্যাক আছে চার হাজার দুইশো।
হুম, তো এরকমভাবে আরও বিভিন্ন ধরনের স্মার্ট কিচেন ক্যাবিনেট কিন্তু আছে, দেখে শুনে কিন্তু এখান থেকে নিতে পারবেন।
আপনার কিচেন অ্যাক্সেসরির যত আইটেম আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব পাবেন, প্লাস সাথে এসকেবির প্রোডাক্টও পাবেন।
হুম, এসকেবি, এসকেবির ডিলার পয়েন্ট মনির এন্টারপ্রাইজ হচ্ছে ঢাকা নিউ মার্কেটে একটা বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। এখান থেকে যাবতীয় এসকেবির যে কালেকশনগুলো রয়েছে নিতে পারেন, বিশেষ ডিসকাউন্ট রয়েছে, ভাইদের সাথে আলোচনা করবেন কে কি নেবেন। আচ্ছা ভাই, তো অর্ডার প্রসেসটা একটু বলে দেবো আমরা।
অর্ডারের প্রসেস হচ্ছে আপনার ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আর যদি ঢাকার বাইরে হয় দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, মাত্র দুশো।
রাইট, আচ্ছা আচ্ছা, দুইশো টাকা
এই যে এত বড় বড় প্রোডাক্ট মাত্র দুশো টাকা অ্যাডভান্স করলে আপনার বাসায় চলে যাবে।
মানে বুকিং মানি যেটাকে বলে।
হ্যাঁ, বুকিং মানি, মানে শুধু অর্ডার কনফার্ম করার জন্য আর কি।
আচ্ছা ঠিক আছে, এইভাবে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, নিতে পারবেন। তবে আজকের ভিডিওতে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে, দ্রুত নিয়ে নেবেন। কে কোনটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। আর যারা সরাসরি আসবেন,
মনির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, চোদ্দ নম্বর গলিতে নব্বই নম্বর শপ। আর এটা হচ্ছে বনলতা কাঁচা বাজারের দ্বিতীয় তলায় উনআশি বাই নব্বই নম্বর শপ।
যেখানে আছি আমরা।
কারো আসতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিবেন যে আমি এখানে আছি, রিসিভ করে দোকানে নিয়ে আসবো।
আচ্ছা ভাইরা যেহেতু ডিলার পয়েন্ট, যারা খুচরা নিতে চাচ্ছেন তারা তো welcome, এবং যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা ভাইদের সাথে আলোচনা করে পাইকারি নিয়ে ব্যবসাও করতে পারবেন। তো ভাই ধন্যবাদ, আজ এ পর্যন্ত।